নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। 2024 কাটবে আর্থিক কষ্ট, আসবে টাকা, দূর হবে কালসর্পদোষ। শুধু জন্মাষ্টমীতে বাড়িতে আনুন এই পাঁচটি জিনিস। 2024 ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মতিথিতে তার বালকরূপর পুজোর পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে আনুন কিছু জিনিস, তাহলে অর্থপ্রাপ্তি, ভাগ্য সুপ্রসন্ন হবে, আসবে প্রচুর অর্থ, আপনার জীবনে দুঃখ দুর্দশা কেটে যাবে। এবার আমরা জেনে নেব 26শে আগস্ট সোমবার আজকে জন্মাষ্টমী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে উদযাপিত হবে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মতিথিতে তার বালকরূপের পুজো করা হয় এবং শাস্ত্রমতে আনুন কিছু জিনিস, তাহলে অর্থপ্রাপ্তি, ভাগ্য সুপ্রসন্ন হবে এবং কাটবে কাল সর্পদোষ, আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে। এই জন্মাষ্টমীতে এই বালক রূপের পুজো করবেন আর এবং লাড্ডু গোপালকে খুব সুন্দর করে সাজাবেন। লাড্ডু গোপালের শৃঙ্গার করবেন কি কি দিয়ে? জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ময়ূরের পালকের তৈরি পোশাকে সাজাতে হবে। এছাড়াও অবশ্যই ময়ূরের পালক মুকুট অন্তর্ভুক্ত করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি ভগবান কানহাকে খুশি করে। এছাড়াও লাড্ডু গোপালের শৃঙ্গারে চুড়ি, পায়ের পাতা এবং কোমরবন্ধ অন্তর্ভুক্ত করুন। এছাড়াও কানহাকে সাজানোর সময় তাকে কানে দুল এবং জয়ন্তীর মালা পরিয়ে দিন। এবার বন্ধুরা জেনে নেব বাড়িতে কোন পাঁচটি জিনিস আনবেন। সেই পাঁচটি জিনিস আনলে জন্মাষ্টমীর দিন আপনার সংসারে সুখ শান্তি আসবে এবং ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের এই কটি জিনিস খুবই প্রিয়। আপনারা যদি এই পাঁচটি জিনিস না আনতে পারেন তবুও একটি জিনিস অবশ্যই আনবেন এই কৃষ্ণ জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীতে বাড়িতে আনুন ময়ূর পঙ্খ। মনে করা হয় ময়ূরের পালক বাড়িতে আনলে ইতিবাচক বার্তা প্রভাবিত হয়, দূর হয় পারিবারিক অশান্তি ও কালসর্পদোষ। তাহলে বুঝতেই পারছেন। আর ভগবান শ্রীকৃষ্ণের মাথায় মুকুটে সর্বদাই ময়ূরের পালক বিরাজমান। তাই বন্ধুরা অবশ্যই আর কিছু আনতে না পারলেও ময়ূরের পালকটা আপনারা আনবেনই আনবেন।
আনবেন। পুজোর সময় সামগ্রীর দোকানে পেয়ে যাবেন প্রতীকী বৈজয়ন্তী মালা, বাড়িতে কিনে আনুন। আপনারা দশকর্মা ভাণ্ডারে গিয়ে বলবেন বৈজয়ন্তী মালা বাড়িতে কিনে আনুন, সেটি হলো তাহলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে বলে প্রচলিত আছে। এই মালাটি ঘরে আনলে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে এবং এই মালা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে গলায় পরাবেন এবং পারলে আপনি এই মালাটি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন, তাতে আপনি অনেক বেশি ফল লাভ করবেন। 3 নম্বর যে কথাটি বলবো, গরুর বাছুরের ছোট বিগ্রহ কিনে আনুন। দেখবেন ছোট মূর্তি যেতে গরুর বাছুরটা তার মায়ের দুগ্ধ পান করছে। এই ছবিটি মানে এই মূর্তিটি খুবই খুবই শুভ। এই জন্মাষ্টমীর দিন এই জিনিসটা যদি আপনি আপনার বাড়িতে আনতে পারেন তাহলে আপনার সংসার সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। এবং আপনারা তো জানেনই, যখন গোপাল রাখাল হিসাবে মাঠে গরু চড়াতেন তখন ইনি এই গরু এবং গরুর বাছুর এদেরকে রক্ষা করার জন্যই তিনি বাঁশি বাজাতেন। এই বাঁশি বাজালে গরু আর এবং তার বাছুর এবং পশু পাখি সবাইকে উনি রক্ষা করতেন এবং তাই জন্য গরু হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। তাই আপনারা এই দিন এই মূর্তিটি যদি আনতে পারেন তাহলে আপনাদের সংসারে সুখ ও শান্তি চিরকালের জন্য বিরাজ করবে এবং আমাদের লাড্ডু গোপাল খুবই খুশি হবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই দিন এই জিনিসটি আনুন। 4 নম্বর যে কথাটি বলবো সেটি হলো কাঠের বা রূপোর বাঁশি কিনে আনুন। জন্মাষ্টমীতে অর্পণ করুন পুজোয়, তারপর রেখে দিন লকারে বা যেখানে টাকা রাখেন। ভগবান শ্রীকৃষ্ণকে আগে আপনি কাঠের বা রূপোর একটি শ্রীকৃষ্ণকে বাঁশি দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের অতি মানে খুবই প্রিয়, আপনারা সবাই জানেন ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় হচ্ছে এই বাঁশি। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই দিন আর কিছু আনতে না পারলেও এই বাঁশিটি অবশ্যই অবশ্যই কিনে আনুন ভগবান শ্রীকৃষ্ণের জন্য, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে খুব ভালোবাসেন। আর এই বাঁশির ধুন কি বলে সেটাও আপনারা যখন জানেন, বাঁশি যখন কৃষ্ণ বাজায় তখন ওই বাঁশিতে একটাই সুর বাজে, সেটি হচ্ছে রাধে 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 রাধে। তাই এই দিন আপনারা বাঁশি কিনে এনে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন। তারপরে সেই বাঁশিটি নিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে অবশ্যই একটি বাঁশি রাখবেন, আরেকটি বাঁশি আপনারা আপনাদের যেখানে টাকা পয়সা থাকে সেই ক্যাশ বাক্সে রেখে দিন। দেখবেন ধীরে ধীরে আপনাদের আর্থিক সংকট কেটে যাবে এবং ফিরিয়ে আসবে সুখ ও শান্তি।
তাহলে আমরা বন্ধুরা জেনে নিলাম আমাদের কটি জিনিস গৃহে নিয়ে আসতেই হবে। 1, ময়ূরের পালক। 2, প্রতীকী বৈজয়ন্তী মালা। 3, গরুর বাছুর। 4, শ্রীকৃষ্ণের বাঁশি। তাহলে বন্ধুরা, আপনারা এই কটা জিনিস অবশ্যই অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসবেন। আরেকটি হচ্ছে, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে মাখনের ভোগ নিবেদন করলে তিনি সুপ্রসন্ন হন। এই দিন অবশ্যই মাখনের ভোগ দেবেন। আর 5 নম্বর যে কথাটি বলবো সেটি হচ্ছে, গোপালকে অবশ্যই অবশ্যই কদম ফুল নিবেদন করবেন এবং এই দিন কদম ফুলটিও আপনারা কিনে আনবেন। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। রাধে রাধে।